এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার মনে হবে জিন্স প্যান্টের লেগ ওপেনিং কমানো একদম সহজ। দেখুন, আমরা প্রথমে ইনসিমে একটা মার্ক করে নিয়েছি। মার্ক করার পর শক্ত দেখে একটা সুতা নিয়ে মার্ক বরাবর এবং ইনসিমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। কেননা আমাদের সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা টান দিব তখন মেজারমেন্ট কমার পাশাপাশি এই যে সেলাই করা হয়েছে সেটি যেন বোঝা না যায় তার জন্য এই পাশাপাশি করা। দেখুন আমরা কিভাবে করছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে এই ধরনের কাজ খুব সহজে করতে পারেন, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে ঘরে বসেই। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, টাকা খরচ করারও প্রয়োজন নেই। শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে কমিয়ে ফেলুন। দেখুন আমরা একদম মার্ক বরাবর এবং ইনসিমের সেলাই দিয়ে সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। আমাদের সেলাই প্রায় শেষ, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতো ধরে টান দিব। সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গেল এবং মনেই হচ্ছে না যে এখানে সেলাই করা হয়েছে। কেননা এই সেলাইটি একদম ইঞ্চিমের পাশ দিয়ে আমরা নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিলাম যেন বোঝা না যায়। দেখুন বোঝা যাচ্ছে কিনা। কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।